আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বাচ্চাদের ছোট বই, ইংলিশ রাইটারের লেখা ইংলিশ বই, সেটা নিয়ে একটু আলোচনা করব। অবশ্য আমি ইংরেজি অতটা ভালো পারি না এবং শিখছি ইংরেজিটা। প্রথম যেটা দিয়ে আমি শুরু করছি বা করেছি সেটা হচ্ছে Snow White and the Seven Dwarfs. এই বইটা সবাই হয়তো জানেন এবং এই গল্পটা সবাই পড়েছেন অনেক এবং সবাই এই গল্পটার সাথে পরিচিত। এখানে গল্পটা খুবই ভালো লাগে আমার কাছে। আমি বেশ কয়েকবার পড়েছি, পাঁচ ছয়বার হয়ে গেছে। যতই পড়ছি আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এখানে ছবিগুলো এরকম করে দেওয়া এবং খুবই সুন্দর ছবিগুলো। আমাদের বইগুলোতেও উচিত, আমাদের বাচ্চাদের বইগুলোতে উচিত এরকম ছবি থাকা এবং ছবির সাথে সাথে চরিত্রগুলো দিয়ে দেওয়া, চরিত্রগুলো দিয়ে দেওয়া কত সুন্দর, কাজগুলো অনেক সুন্দর। এখানে একটা রানী ছিলেন, রানীর একটা মেয়ে ছিলেন, মেয়েটা হচ্ছে Snow white. রানী তাকে Snow white বলে ডাকতেন এবং তার চুলগুলো অনেক সুন্দর। এন্ড সে হচ্ছে দেখতেও সুন্দরী, দিনে দিনে সে আরো সুন্দরী হচ্ছে। কিন্তু স্নো হোয়াইটের মা মারা যান এবং তার বাবা দ্বিতীয় বিয়ে করেন এবং সেই রানীটা হচ্ছে জাদুবিদ্যায় পারদর্শী এবং সে বারবার একটা আয়নাকে বলেন যে আমাকে আমার থেকে কাকে বেশি সুন্দর দেখা যায়, এবং আয়নাটা বারবার বলেন যে তোমার থেকে সবচেয়ে বেশি সুন্দর Snow white. এতে এতে হচ্ছে রানী, সেকেন্ড রানী খুবই রাগান্বিত হয় এবং সে তাকে কুপোকাত করার জন্য, মানে হত্যা করার জন্য অনেকবার অনেকভাবে চেষ্টা করেছেন। আহ প্রথম চেষ্টাটা করেছেন হচ্ছেন আহ করেছেন আহ যে হচ্ছে আহ শিকারী, শিকারীর দিকে দিয়ে, কিন্তু শিকারী হচ্ছে তাকে আর মেরে ফেলেনি, আর সে জঙ্গলে এনে তাকে ছেড়ে দেন। এবং খুবই ইন্টারেস্টিং এখানে যে একটা কাল্পনিক বা বাস্তবতাকে যে মানে কাল্পনিক জগৎকে সে বাস্তবতার মধ্যে নিয়ে আসছে। সেখানে হচ্ছে ড্রাফ মানে ছোট বামন, একই সাতটা বামন, সেই সাতটা বামন আহ সাতটা বামনকেই, বামন খুব সুন্দর এবং তাদের ঘরগুলো খুব ছোট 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 ঘর এবং তার তাদের যেহেতু তারা ছোট তাদের খাটগুলো ছোট। এবং ইন্টারেস্টিং হচ্ছে সাতটা বামনের সাতটা আহ খাট এবং সাতজনই একই রুমে একই রুমে খাওয়া দাওয়া করেন।
একই রুমে খাওয়া দাওয়া করে এবং তারা খুবই পরিশ্রমী। Snow white দৌড়াতে দৌড়াতে সেই বাড়িতে চলে যায় এবং সেখানে সে ঘুমিয়ে পড়ে এবং দেখে যে সেখানে খুব ছোট ছোট কয়েক সাতটা খাট। পরে সে খুবই ক্লান্ত থাকে এবং ঘুমিয়ে পড়ে। আহ ক্লান্ত থেকেই সে ঘুমায় পড়ে এবং ব্রাহ্মণরা তারা দেখে, বামুনরা তাদের তাকে দেখে এবং তারা অবাক হয় এবং একটা পর্যায়ে আহ তাদের সাথে Snow white এর মিল হয়ে যায় এবং ঘনিষ্ঠ হয়ে যায়। Snow white কে অনেকভাবে সতর্ক করে যে আমরা না থাকলে তুমি দরজা খুলবে না। এবং সে কি করে, যেহেতু Snow white অনেক ভালো মনের অধিকারী, সে সবাইকে বিশ্বাস করেন এবং রানী এক একভাবে এক এক রকম কখনো ফল নিয়ে আসে, কখনো আহ চিরুনি নিয়ে আসে, কখনো হচ্ছে আহ ক্লোথ নিয়ে আসে, মানে কাপড় নিয়ে আসে এবং ফিতা নিয়ে আসে, এভাবে তাকে হত্যা করার চেষ্টা করেন। আহ একটা পর্যায়ে সে আহ ব্রাহ্মণরা এসে দেখে যে Snow white মারা গেছে। তখন তাকে একটা কফিনের মধ্যে নিয়ে রেখে দেয় একটা পাহাড়ের চূড়ায়। আহ পরে সেখানে Snow white কে ওই পথ দিয়ে যাচ্ছিলেন একজন রাজা, রাজা সে পরে দেখে এত সুন্দরী একজন নারী কিভাবে এখানে শুয়ে আছে। তখন সে ওই কফিনটাকে খুলে দেয়। কফিনটাকে খুলে দিয়ে তারপর হচ্ছে সে তাকে একটা চুমু দেয়। সেই চুমুতে Snow white জীবিত হয়ে যায় এবং আহ বামুনরা তাদের সাথে আহ বিয়ে দিয়ে দেয় এবং এবং রানী বলেন, আবার রানী বলেন যে mirror side, mirror mirror on the wall, who is the fairest of them all. তখন মিরর সাইড বলেন, মিরর বলেন, Snow White is the fairest of them all. সে লাউ সেই কদম, কোনো চেষ্টাই তার মানে সফল হয়নি। এভাবেই গল্পটা শেষ। আমি বলবো যারা আমাদের শিশু সাহিত্যিক আছেন, যারা শিশু সাহিত্য নিয়ে লেখেন, তাদের বইগুলো এই ক্যাটাগরি করার চেষ্টা করবেন। ভিতরে ছবি দেওয়া থাকবে, যে এরকম ছবি দেওয়া থাকবে এবং ছবির সাথে সাথে গল্পটার সামঞ্জস্য দিয়ে দিবেন। আশা করি সবাই এরকম করে গল্পর বইগুলো তৈরি করবেন এবং আমাদের বাচ্চারা আহ পড়তে খুবই উৎফুল্ল হবে এবং তারা পড়তে চাবে। যেমন এমন বই হাতে নিলে আপনারও ইচ্ছে করবে পড়তে, যেমন আমার ইচ্ছে করছে বা করেছে, যার জন্য আমি এই বইটা পড়েছি। এবং <clears throat> next পড়ব হচ্ছে এই বইটা। এই বইটা আমি অতটা ইংলিশ বুঝি না, কিন্তু ভাঙা ভাঙা ইংলিশে চেষ্টা করছি ইংলিশটা বোঝার। এই হচ্ছে এইটা সেকেন্ড।